আসসালামু আলাইকুম বন্ধুরা, ক্রাইম টেলিভিশনের পক্ষে আমি সাংবাদিক সৈয়দ এনামুল হক নিপু। আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে ছোট্ট করে কিছু বলতে চাচ্ছি। সেটা হলো, আজ ছিল মানে আজকে অলরেডি পনেরো তারিখ হয়ে গেছে, কিন্তু গতকালকে কথা বলছি, জাস্ট চোদ্দ তারিখ। চোদ্দোই ডিসেম্বর ছিল শহীদ বুদ্ধিজীবী দিবস। আমি কেন আগেও দেখেছি, পাঁচ তারিখের পর থেকে দেখেছি বাংলাদেশটা আসলে ক্রমেই পাকিস্তানের দিকে ঝুঁকে গেছে এবং বাংলাদেশ যারা রাষ্ট্র পরিচালনা করছেন তারাও পাকিস্তানিদের পক্ষে চলে গেছেন। আর তারা কি মুক্তিযুদ্ধ, স্বাধীনতা এই শব্দগুলাকে তারা কি মনে করছেন যে এগুলো আসলে আওয়ামী লীগের পার্সোনাল সম্পদ? তারা কি এই চিন্তা করে পাকিস্তানের দিকে গেছেন, না এই সম্পূর্ণ ষড়যন্ত্রটাই পাকিস্তানিরা করেছে এই জন্য তারা পাকিস্তানের পক্ষে আছেন? আমি বুঝতে আমার একটু অসুবিধা হয়। আমরা যখন খুবই ছোট ছিলাম তখন আমরা দেখেছি যে একুশে ফেব্রুয়ারি কথা বলি, আমরা সেদিন আমরা ভাষা দিবস, আমরা খুব ভোরে ঘুম থেকে উঠে, ভোরে নয়, আমরা যখন মনে করেন আমরা ওই যে মাটি দিয়ে শহীদ মিনার তৈরি করতাম, মাটি ইটা দিয়ে শহীদ মিনার তৈরি করতাম, তখন কাদা দিয়ে অনেক কষ্ট করে শহীদ মিনার তৈরি করতাম। এবং ঠিক রাত বারোটা এক মিনিটে, অর্থাৎ যেদিন একুশে ফেব্রুয়ারি পড়ল, তখন আমরা খালি পায়ে আমরা বের হতাম। এখানে আমাদের নিজস্ব শহীদ মিনার আমরা শ্রদ্ধা নিবেদন করে এরপর আমরা জাতীয় শহীদ মিনারের উদ্দেশ্যে রওনা দিতাম এবং কাফেলার মতো করে যেতাম। সারা রাস্তায় আমরা আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি গান গাইতে গাইতে যেতাম। এবং সারা ঢাকায় আমরা দেখেছি, ঢাকার কথাই বলি, সারা ঢাকায় আপনার সবাই যাচ্ছে কিন্তু কারো পায়ে জুতা নাই। এই যে প্রখর রৌদ্র, উত্তপ্ত রৌদ্র রৌদ্র কিন্তু সবাই খালি পায়ে হাঁটছে। ক্রমে এটা চেঞ্জ হয়ে আসছে। এখন শুধু মূল বেদিতে ওঠার সময় জুতা স্যান্ডেল খুলে তারপর মূল বেদিতে উঠে সবাই, এরকম হচ্ছে। এর এছাড়াও আপনার স্মৃতিসৌধ একই অবস্থা। আর বুদ্ধিজীবী কবরস্থান যে স্মৃতিসৌধ করেছে সেখানেও একই অবস্থা। তো আজকে আমি যেটা দেখলাম যে রাষ্ট্রীয়ভাবে শহীদ বুদ্ধিজীবী দিবস চোদ্দোই ডিসেম্বর আজকে কিন্তু রাষ্ট্রীয়ভাবে পালন হয়নি, এক নাম্বার। দুই নাম্বার হলো যে এই বুদ্ধিজীবী দিবসে বেসরকারিভাবেও এটার আসলে কোনো মর্যাদা দেওয়া হয়নি। কারণ আমি গিয়েছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে, আমি দেখলাম তারা একদিকে বিএনপি বিএনপির অনুষ্ঠান হচ্ছে টিএসসির দিকে, আর ডাসের ঠিক ওইখানে আপনার উৎসব মুখর পরিবেশে তারা ধুমধারাক্কা গান বাজাচ্ছে। হ্যাঁ, তো শুধুমাত্র আপনার ওই যে ভিসির বাসার যে সামনে ওখানে একটু শ্রদ্ধাঞ্জলির মতো একটা সভা হচ্ছিল, খুব ছাত্র সংখ্যাও খুব কম, যদিও ডাকসুর নামে হচ্ছে ওইটা, শহীদ বুদ্ধিজীবী দিবস পালন হচ্ছে, কিন্তু খুব কম মানুষ, হাতে গোনা মনে মনে করেন চল্লিশ থেকে পঞ্চাশ জন, এর চেয়ে বেশি নাই কেউ। এবং ডাকসুর ইতেই লেখা আছে ব্যানারটার মধ্যে যে শহীদ বুদ্ধিজীবী দিবসের শ্রদ্ধাঞ্জলি, এবং সেটা হচ্ছে, কিন্তু ডাসের সামনে ধুমধারাক্কা গান হচ্ছে। এবং আমি সারা ঢাকায় দেখেছি আজকে কিন্তু ব্যাপক মানুষের মানে লোক সংখ্যা, আমি বুঝতে পারলাম না এত মানুষ ঢাকায় এর আগে আমি আমার দেখা হয়নি, সেই পাঁচ তারিখের পর থেকে এই চার মাস ধরে এত মানুষ দেখিনি ঢাকায়। প্রচুর মানুষ ঢাকায় এবং বহু জায়গায় গান বাজনা, এবং যেই গান বাজনা ধুমধারাক্কা, এখানে কোনো দেশের গান না। আগে আমরা দেখতাম যে শহীদ বুদ্ধিজীবী দিবসে একটা শোক শোকাবহ পরিবেশ থাকতো। এই আমি এটা কিন্তু শুধু শুধুমাত্র আওয়ামী লীগের আমলে তা না, আমি এই স্বাধীনতার পর থেকে আমি দেখেছি দেখে এসেছি যে একটা শোকাবহ পরিবেশ থাকতো। ইভেন যখন একানব্বই একানব্বই থেকে দুই হাজার মানে একানব্বই থেকে ছিয়ানব্বই, পরবর্তীতে দুই হাজার এক থেকে দুই হাজার ছয় পর্যন্ত, তো এই সময়টাও আমি দেখতাম যে একটা শোকাবহ পরিবেশ আসে এই আপনার ইতে, এই যে বুদ্ধিজীবী দিবসে চোদ্দই ডিসেম্বরে। কিন্তু আজকে আমি মানে স্ট্রেঞ্জ হয়ে গেলাম যে আজকে এই ধরনের কিছুই নাই। অন্তর্বর্তী সরকার ক্ষমতায়, উনি একেবারে নির্দলীয় মানুষ এবং নির্দলীয় এই সরকার থাকার কথা হিসাবে, কিন্তু আমি দেখছি যে তারা প্রতিটা পদক্ষেপে জামায়াতের সমর্থনে কাজ করছেন। কারণ ইতিমধ্যে আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি জামাতের সাপোর্টের লোক, হ্যাঁ জামাতের লোক। তারপরে যুদ্ধাপরাধী ট্রাইব্যুনালে এতদিন এতদিন যে যিনি যুদ্ধাপরাধীদের পক্ষের অ্যাডভোকেট ছিল সেই লোক, সেই প্রসিকিউটর ছিল সেই লোক তাজুল ইসলাম, এখন মানে ওই সরকারি প্রসিকিউটর এই মুহূর্তে। হ্যাঁ, ইভেন ইভেন আপনি দেখেন যে যিনি মানে জামাতের একটা অঙ্গ সংগঠন, জামাতের একটা কর্মীরা যে একটা পার্টি করেছে, সেই পার্টির এক লোককে বিচারক বানিয়ে দিল এই যে ট্রাইব্যুনালের। আচ্ছা, এবং প্রশাসনের অনেক জায়গায় জামাতের লোককে স্থাপন করলো। তাহলে ক্ষমতায় কি জামাত না মানে কি ইউনূস সাহেব, আমি ঠিক বুঝতে পারলাম না। আজকে ইউনূস সাহেবের একটা জিনিস দেখলাম, আমার মনটা অনেক বড় মানে আঘাত আঘাত পেলাম আমি। সেটা হলো যে আমাদের আজকে শহীদ বুদ্ধিজীবী দিবসের যে প্রথম প্রহরে মহামান্য রাষ্ট্রপতি এবং অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ইউনূস সাহেব, ওনারা শ্রদ্ধা নিবেদন করতে মিরপুরে বুদ্ধিজীবী স্মৃতিসৌধে গেছেন। মহামান্য রাষ্ট্রপতি বাংলাদেশের এক নাম্বার চেয়ার, আপনি মানতেই হবে চেয়ারটা এক নাম্বার, কারণ যত কিছু হচ্ছে এখনো, যত অর্ডিন্যান্স জারি হচ্ছে উনি কিন্তু অর্ডিন্যান্সটা দিচ্ছেন। এক নাম্বার চেয়ার, তিনি পরম শ্রদ্ধার সাথে খালি পায়ে বেদিতে উঠলেন। আর আমাদের ডক্টর ইউনূস সাহেব তিনি বেদিতে উঠলেন জুতা পরে। তিনি এই শহীদদের, বুদ্ধিজীবীদের কোনো শ্রদ্ধাই করলেন না। এই বুদ্ধিজীবী কারা আপনারা সবাই জানেন। তাহলে কি যে আমরা এই ষোলোই ডিসেম্বরও কি আমরা এই ধরনের একটা কিছু দেখব? মানে ষোলোই ডিসেম্বর যদি আনন্দের, কিন্তু আমরা মনে হচ্ছে না যে ষোলোই ডিসেম্বরের কোনো অনুষ্ঠান আমরা দেখতে পাবো। কারণ আমার মনে হয় বাংলাদেশ থেকে মুক্তিযুদ্ধের যে চেতনা সেটা চলে গেছে। কারণ ইউনূস সাহেব এত বড় একজন শিক্ষিত মানুষ এবং মিরপুরের শহীদ বুদ্ধিজীবীর খুব কাছেই, বুদ্ধিজীবী সরণির কাছেই ওনার ওনার উনি বসবাস করতেন এতদিন। তো সেই জায়গায় উনি এই জায়গায় এমনভাবে অশ্রদ্ধা করে উঠলেন এবং পায়ে জুতা পরে, যেখানে রাষ্ট্র, উনি তো রাষ্ট্রপতিকেও দেখেছেন যে উনি খালি পায়ে, তাহলে উনি কিভাবে জুতা পরে গেলেন? উনি জুতা পরে উঠলেন, তার মানে শহীদদের প্রতি ওনার কোনো শ্রদ্ধা নাই, তার মানে মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী উনি। এই মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী এই কারণেই যে বঙ্গবন্ধুকে জাতির জনক মানা হবে না, বঙ্গবন্ধুর ছবি নামিয়ে ফেলা হয়েছে, জয় বাংলা স্লোগান থাকবে না, হ্যাঁ, এবং শেষ পর্যন্ত দেখবেন এক সময় যেমন এই যে রেডিওতে একটা উর্দু প্রোগ্রাম চালু হচ্ছে, এরকম একটা আদেশ হচ্ছে যে এই ধরনের কথা, অর্থাৎ আমরা ক্রম ক্রমেই পাকিস্তানের দিকে চলে যাচ্ছি। এইটা কেমন কথা? এটা কেমন কথা? আপনি যদি এখনো এখনো সংখ্যাগরিষ্ঠতা মানুষ মুক্তিযুদ্ধের চেতনা বিশ্বাস করে মনের ভিতরে, আর আপনারা যদি এইভাবে মুক্তিযুদ্ধের চেতনাকে ভুলুণ্ঠিত করতে থাকেন, ইতিহাস আপনাদের ক্ষমা করবে না। একটা কথা মনে রাখবেন, ইতিহাস কখনো ভুলে যায় না, ইতিহাস কখনো মরে যায় না, ইতিহাস কখনো নষ্ট হয় না। ইতিহাস বলে আমি আবার আসিব ফিরে। এই জিনিসটা মনে রাখবেন। প্রকৃত ইতিহাস আপনারা জানতে পারবেন, ঠিক আছে? আজকে আপনারা এইভাবে অবমাননা করবেন, মুক্তিযুদ্ধের চেতনার বিরুদ্ধে কাজ করবেন, আপনাদেরও বিচার করা হবে। জানি আমাকে আপনারা ইচ্ছা করলে গ্রেপ্তার করবেন বা রাস্তায় মানুষ দিয়ে সন্ত্রাসী দিয়ে অ্যাটাক করবেন, আঘাত করবেন, বা আমার সাংবাদিকতার কার্ড তো এমনিই বাতিল হয়ে গেছে। হ্যাঁ, অনেক কিছুই করতে পারেন আপনারা, কিন্তু মুক্তিযুদ্ধের চেতনাকে ভুলুণ্ঠিত করেছেন তো মনে রাখবেন, এর বিচার বাংলার মাটিতে হবে, মুক্তিযোদ্ধার সন্তানেরা করবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।